প্রচুর পরিমাণে কমেছে সোনালী বাচ্চার দাম, সেই সঙ্গে অন্যান্য বাচ্চার রেটও কমেছে। সোনালী বাচ্চা প্রতি পিস আঠাশ টাকা উনত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে, সর্বনিম্ন সাতাশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং ক্লাসিকটা উনত্রিশ তিরিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, ব্রয়লার বাচ্চার রেটও কমেছে। ব্রয়লার বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, উনপঞ্চাশ টাকা, সর্বোচ্চ একান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সো পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করে থাকি এবং পুরো বাংলাদেশে বাচ্চা রেটগুলো জানাবো। বেশি বেশি সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন খামারি ভাইদের সাথে এবং কে কোন এলাকায় কত টাকায় বাচ্চা কিনতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে নাহার এ গ্রেড ব্রয়লার বাচ্চা ছেচল্লিশ টাকা, প্রভিটা এ গ্রেড ইপি পঞ্চাশ টাকা, আইআর উনপঞ্চাশ টাকা, প্রভিটা কালার বার্ড আজকে উনপঞ্চাশ থেকে একান্ন টাকা পর্যন্ত আমরা এসছি মাল্টি কালার সুপার কালার বিক্রি করছি। প্যারাগন ইপি আটচল্লিশ থেকে আপনার আটচল্লিশ টাকা উনপঞ্চাশ টাকা পর্যন্ত কেনা বেচা করছি। এ মাইনাসটা পঁয়তাল্লিশ টাকা এবং বি গ্রেড চল্লিশ টাকা। প্যারাগন কালার বার্ডটা আটচল্লিশ টাকা কেনা বেচা করছি। ডিজি কালার বার্ড যেটা এবং ডিজি কালার বার্ডটা উনপঞ্চাশ টাকা এবং কিং কালার কিংটা পঞ্চাশ টাকা এবং ডিজি ব্রয়লার আটচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা এবং মিডিয়ামটা তেতাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা করছি। এবং ফেকিং স্টার হাঁসের বাচ্চা একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা এবং মিডিয়ামটা কেনা বেচা করছি একশো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার মধ্যে। এবং সিপি রস বাচ্চাটা সাতচল্লিশ টাকা, মিডিয়ামটা উনচল্লিশ টাকা। কাজী রস আজকে আমরা কেনা বেচা করছি ছিচল্লিশ থেকে আটচল্লিশ, মিডিয়ামটা আটত্রিশ, আইআরটা ছিচল্লিশ এবং বি গ্রেডেরগুলো ছত্রিশ কেনা বেচা করছি। কাজী কালার বার্ড আজকে পঁয়তাল্লিশ থেকে আপনার উনপঞ্চাশ টাকা এবং মিডিয়ামটা উনচল্লিশ চল্লিশ টাকার মধ্যে কেনা বেচা করছি। এ ওয়ান আটচল্লিশ টাকা এবং এ মাইনাস একচল্লিশ টাকা, বি গ্রেডেরগুলো ছত্রিশ। নিউ হোপ ইপি রস আবরার বাউন্ন থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা করছি। যাদের বাচ্চা লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন zero one seven double five eight five two six one three এই নাম্বারে। পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব গাড়ি দ্বারা সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা হয়। যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ব্রয়লার লেয়ার, সোনালি, টাইগার, তিথির ফার্মি, মিশরীয় ফার্মি এবং কোয়েল পাখির বাচ্চা থেকে শুরু করে সকল ধরনের বাচ্চা আমাদের কাছ থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। সর্বনিম্ন একশো পিস নিতে পারবেন। সরাসরি অফিসে এসে আপনার যত খুশি পঞ্চাশটা থেকে শুরু করে যত খুশি নিতে পারবেন এবং পুরো বাংলাদেশে সর্বনিম্ন একশো পিস পর্যন্ত নিতে পারবেন সোনালি সহ অন্যান্যগুলা। তো সোনালি আজকে আমরা আঠাশ টাকা, সাতাশ টাকা, উনত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা করছি। ক্লাসিক উনত্রিশ তিরিশ এবং ক্রসটা কেনা বেচা করছি আপনার উনচল্লিশ টাকা পর্যন্ত এবং হাইব্রিডটা আটত্রিশ টাকা পর্যন্ত এবং চল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা করছি। সুপার হাইব্রিড চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, সর্বনিম্ন উনচল্লিশ পর্যন্ত কেনা বেচা করছি এবং বাইশ থেকে পঁচিশ দিনের কোয়েলটা ছত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা করছি এবং কোয়েল পাখি যেগুলো একটু বড় সাইজের বত্রিশ থেকে ছত্রিশ দিন এগুলো সত্তর পঁচাত্তর টাকা এবং কোয়েল পাখি জিরো সাইজ আপনার আট টাকা, নয় টাকা, ষাট টাকা পর্যন্ত কেনা বেচা করছি এবং সাদা ফাউমিটা তিরিশ বত্রিশ টাকার মধ্যে কেনা বেচা করছি। মিশরীয় ফাউমিটা চৌত্রিশ টাকা, তেত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা করছি। গলা চিলাটা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা করছি। টাইগার বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা এবং সর্বোচ্চ উনপঞ্চাশ থেকে একান্ন টাকা। বনরাজ সেসও আটচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা এবং সর্বনিম্ন পঁয়তাল্লিশ পর্যন্ত কেনা বেচা করছি। কালার বার্ড আপনার অন্যান্যগুলার রেট তো বলে দিলাম, এবং সিপি এবং কালার কিং অন্যান্য কিছু কোম্পানির আছে বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ এবং সর্বোচ্চ ভালো কোয়ালিটিরগুলা উনপঞ্চাশ থেকে একান্ন, টার্কিটা একশো নব্বই থেকে একশো পঁচাশি, তিথিরটা একশো পনেরো থেকে একশো দশ, পেকিং স্টার তো বলেই দিলাম। দেশি অরিজিনাল দেশি পিওর দেশি বাচ্চা ছিচল্লিশ থেকে সাতচল্লিশ টাকার মধ্যে কেনা বেচা করতেছি এবং কাদাকনাথ পঁচাত্তর থেকে আশি, বেইজিং একশো বিশ একশো পঁচিশ, চীনা হাঁসের বাচ্চা একশো দশ একশো বিশ, খাকি ক্যাম্বেল ছিচল্লিশ থেকে চুচল্লিশ এবং ব্রাউন কক আঠারো থেকে বিশ, এক মাসের ফাউমি একশো একশো দশ, তিরিশ দিনের টাইগার একশো একশো দশ এবং এক মাসের তিথির একশো সত্তর প্লাস মাইনাস এবং এক মাসের টার্কি তিনশো প্লাস মাইনাস টাকা কেনা বেচা হচ্ছে। যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ।